আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel and new another video. আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমার হাতেই দেখতে পাচ্ছেন যে একটা বক্স, এই বক্সের মাঝে আছে কিছু মাছ। এখন কি মাছ আনলাম, কোথা থেকে আনলাম, কত টাকা দিয়ে আনলাম, কার কার কাছ থেকে আনলাম, সব কিছু আজকে আপনাদেরকে জানাবো। তার আগে এর মধ্যে যে মাছগুলো ছিল সেগুলোর একটু রিভিউ দেখা যাক। ফাইনালি আমরা বক্সটা আনবক্সিং করে ফেলেছি এবং মাছগুলো সাইডে রেখে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। তো মাছগুলো একটু দেখানোর আমি চেষ্টা করব। আমি এই মাছগুলো এনেছি রাজশাহী থেকে এবং এটা হলো হাফমুন বেট্টা। আপনারা জানেন হাফমুন বেট্টা কিন্তু অনেক সুন্দর দেখা যায় এবং এটা কিন্তু অনেক দামি মাছ। তো আমি এই মাছটা রাজশাহী থেকে এনেছি এবং কার কাছ থেকে এনেছি, এটা হলো আমি এনেছি আপনার, আপনারা সবাই চিনবেন যে যায় বড় বড় ফার্ম করে থাকে তাদের কাছ থেকে অনেকেই নেন, আবার অনেকেই নেন না, লোকাল দোকান থেকে কেনেন। তো আমি এনেছি ইশরাক হোসেন ভাইয়ের কাছ থেকে। তো আপনারা হয়তো তাকে চেনেন। আমি এখানে একটু দেখানোর চেষ্টা করি যে হাফমুন বেডটা, এটা হচ্ছে নীল কালার। আমি নীল কালার এনেছি আর লাল কালার এনেছি। কালারগুলো খুবই সুন্দর, অমায়িক লেভেলের, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এগুলোর প্রাইস পড়ছে আপনার হাফমুন বেডটার প্রাইস তো আপনারা সকলেই জানেন, সেটা বলে দেওয়ার কিছু নেই। তো তার সাথে সাথে আমি ভাইকে বলছিলাম যে ভাইয়া আমাকে কিছু খাবার দিলে ভালো হতো। তো ভাই তার সাথে সাথে আমাকে কিছু খাবারও দিয়ে দিছে। ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা মাছ নিতে যাচ্ছেন ইশরাক হোসেন ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ইশরাক ভাইয়ের কাছ সব ধরনের মাছ পাওয়া যায়, তার কাছ থেকে আপনি নিতে পারেন এবং খুব ভালো কোয়ালিটির মাছ পাবেন ওইখানে। তো আমি এনেছি, তার সাথে আমাকে কিছু খাবারও দিয়েছে। এখন আমি এই মাছগুলো কিভাবে আমার ট্যাঙ্কে দেব সেটাই আপনাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে আমি আগে থেকেই কিছু পানি রেখে দিয়েছি, এক দুই দিন আগ থেকেই আমি পানিগুলো রেখে দিয়েছি। তো পানিগুলো কিন্তু প্রস্তুত হয়ে গেছে। এখন আমি সেই মাছগুলো এর মধ্যে রেখে দেব। তো মাছগুলো ফাইনালি ডান, রেখে দিয়েছি। তো এইভাবে কিন্তু আপনারা রেখে দিবেন যে ওই পানির টেম্পারেচার আর এই যে পলিথিনের ভিতরে পানিটা আছে এই টেম্পারেচার যদি এক হয়ে যায় তারপরে আপনারা মাছগুলো ছেড়ে দিবেন। তো আমরা ফাইনালি মাছগুলো ছাড়বো, তারপরে আসল লুক। ও মাই, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, অস্থির লেভেলের, কি সুন্দর মাছ। দেখেন আমি কিন্তু অমায়িক, কি বলবো। তো আপনারা যারা মাছ নিতে চাচ্ছেন তারা কিন্তু ইশরাক হোসেন ভাইয়ের কাছ থেকে মাছগুলো নিতে পারেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।